হ্যালো, আসসালামু আলাইকুম। আধুনিক অনলাইন বোরকা হাউস থেকে আজকে ভাইরাল কিছু অনলাইন কালেকশন বোরকা দেখাবো আপনাদেরকে।
ওকে, এগুলোর হিউজ ডিমান্ড।
হ্যাঁ, এখন দেখাবো যেটা ভাই অনলাইন কালেকশন পদ্মাশীল নারীদের জন্য খুবই ভাইরাল একটা বোরকা, মরিয়ম বোরকা।
আচ্ছা,
ফার্স্টে দেখাচ্ছি মরিয়ম বোরকাটা, Hit collection.
হিট কালেকশন।
এই যে ঘের দেখবেন,
ওয়াও, এত বড়, এত বড় ঘের।
বিশাল বড়, বিশাল বড় ভাই। হ্যাঁ, সর্বোচ্চ ঘের এটা পদ্মাশীল।
এগুলো কি কি সাইজ হয়?
এটা সাইজ আছে আপনার 52, 54, 56।
52, 54, 56।
হ্যাঁ, এটার সাথে একটা বেল আছে, একটা বেল আছে, একটা Niqab আছে, নোজ Niqab, আর একটা অন্য Hijab আছে।
আচ্ছা, তাই
এই চার পার্টের টোটাল Hijab এটা, এই মরিয়ম বোরকাটা।
এগুলো কি কি সাইজ আছে?
এটা সাইজ ভাই 52, 54, 56, 52, 54, 56, তিনটা সাইজই আছে।
52, 54, 56। প্রাইস ভাইয়া
আর এটা প্রাইস হচ্ছে আমাদের পাইকারি হোলসেল প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। ওকে,
আরেকটা বোরকা দেখাচ্ছি আপনাকে আমি, এটা হচ্ছে আয়েশা বোরকা।
এটা Hit collection.
এটা আয়েশা বোরকা, এটা পদ্মাশীল নারীদের জন্য হিট কালেকশন।
এগুলো অন্য অন্য কালার হয় ভাইয়া?
হ্যাঁ, আর এই যে মরিয়ম যে বোরকাটা দেখাচ্ছিলাম না ভাইয়া, এই যে হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগ, মরিয়মের ক্যাটালগ, ব্ল্যাক হবে, শুধু ব্ল্যাক।
এটা ক্যাটালগ, এটা শুধু ব্ল্যাক হবে। ওকে,
আর আয়েশা যেটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে আয়েশা।
এটা আয়েশা, এটাও শুধু ব্ল্যাক হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আয়েশা, এটাও শুধু ব্ল্যাক হবে। হ্যাঁ,
ওকে, আমাদের খুলে দেখান।
এই যে আয়েশা বোরকাটা দেখাচ্ছি আপনাদেরকে, ধরুন একটু।
এটা কুচি থাকবে।
হ্যাঁ, এরকম একটা কুচি থাকবে।
ওয়াও,
এই যে এই স্টাইলে প্রচুর ঘের, এটা অনেক ঘের।
অনেক ঘের। সাইজ কি কি আছে এটা ভাইয়া?
এটা সাইজ হবে 52, 54, 56।
52, 54, 56, চারটা সাইজ, তিনটা সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ, তিনটা সাইজ, 52, 54, 56। আর এটার এই যে আয়েশা বোরকার একটা আছে Niqab.
এত বড়,
হ্যাঁ, হুডি Niqab, এটা Niqab টা বড় সাইজ, কারণ পর্দার জন্য নেয় তো ভাইয়া।
একবার ফুল কাভারেজ।
এই যে আপনার মুখ ঢাকবে, মাথা ঢাকবে, পর্দার জন্য পারফেক্ট যেটা আর কি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা দিতেছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, নেক্সট।
আচ্ছা, নেক্সট দিচ্ছি ভাই আপনাদেরকে।
আচ্ছা,
নেক্সট দিতেছি এই মুত্তাকিন বোরকাটা।
ওয়াও,
মুত্তাকিন, মুত্তাকিন,
ওকে, দেখুন
এই যে এটা ধরো বোরকাটা। এই যে এটা হচ্ছে প্রচুর ঘের এখানটা।
প্রচুর ঘের।
হ্যাঁ, একটা ঘের, একটা ঘেরওয়ালা বোরকা। আর এটার সাথে কি কি থাকবে আমি দেখা দিতেছি মুত্তাকিনের।
এটার সাথে কি কি থাকবে?
আর এই যে ডাবল পাটের,
আচ্ছা,
এই যে ডাবল পাটের একটা Hijab, বড় Hijab ধরো এটা।
ওকে,
আর আরেকটা আছে আপনার Niqab আছে, তিন পাটের Niqab.
ওড়না। ওকে, 3 পার্ট।
এটা আছে আপনার পর্দার জন্য, থ্রি পাটের, ওটার সাথে এটা পেয়ে যাবেন মুত্তাকিন বোরকা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিতেছি আমরা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এই তিনটা মিলে একটা সেট।
ওকে, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
এটা কাপড়ের কোয়ালিটি কীরকম? এটা অনেক ভালো, Original,
কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা original Dubai cherry fabrics. হ্যাঁ, আপনার এইভাবে আল্লাহর রহমতে 2-4 বছর এগুলো নষ্ট হয় না ভাইয়া, না আয়রনও করা লাগবে না, খুব সফট কাপড়।
কিচ্ছু হবে না, অনেক সফট এবং অনেক স্মুথ।
আপনি দেখেন, দেখলে বুঝবেন খুবই সফট মোলায়েম কাপড়। হ্যাঁ,
ওকে, এরপর
তারপর আছে মানজিয়া।
মানজিয়া ক্যাটালগ আছে, সেম হবে।
হ্যাঁ, ক্যাটালগ আছে, একবার সেম সেম, যা দেখতেছেন সেম।
ওকে, তো খুলে দেখেন আমাদের।
আচ্ছা, এটা আছে বোরকাটা, হ্যাঁ
ওয়াও,
প্রচুর ঘের।
প্রচুর ঘের।
হ্যাঁ, এই যে হাতাটা স্টাইলটা এরকম।
ওকে, এটা কি কাপড় ভাইয়া?
এটা সব Dubai cherry fabrics.
Dubai cherry, অরিজিনাল,
হ্যাঁ, আর অরিজিনাল চেরি ফ্যাব্রিক্স ভাই, এখানে কোনো বুকুজিকি পাবেন না ইনশাআল্লাহ।
অনেক সফট কাপড়।
হ্যাঁ, আর এটা আছে একটা ওটার উপর পার্ট, চার পার্টের।
ওয়াও, সাইজ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ তো অবশ্যই ভালো, ফ্যাব্রিক্সও ভালো। এগুলা 52, 54, 56 পারফেক্ট সাইজ আছে।
ওকে ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে ওই উপরের এটার সাথে আরেকটা আপনার ইয়ে আছে তিন পার্টের, এই যে থ্রি পার্টের Niqab, এই যেটা,
3 পার্ট। ওকে, এটার প্রাইস কত? এটা
এটা পেয়ে যাচ্ছে ভাই মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 টাকা। ওকে, সবার শেষে কি দেখতেছে?
আর সবার শেষে সবচেয়ে আকর্ষণীয় এই যে জাকিয়া সেট, সবচেয়ে আকর্ষণীয়
জাকিয়া। ওয়াও, আচ্ছা
এই যে এই মাল, এটা ধরো,
দেখুন এত বড় ঘের,
হ্যাঁ প্রচুর ঘের। পদ্মাশীল নারীদের জন্য যারা মাদ্রাসায় পড়ে বা তাবলিগ করে বা পদ্মা করবে তাদের জন্য পুরো পারফেক্ট একটা জিনিস, পারফেক্ট একটা জিনিস এগুলা।
পারফেক্ট হবে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে এটা বোরকা, এটা আছে আবায়া, এটা আবায়া আছে, হ্যাঁ এটা আবায়া আছে।
এটা আভায়া। ওয়াও, এত বড় সাইজ। এগুলো কয়টা সাইজ আছে?
এটার সাইজও তিনটা ভাইয়া, প্রত্যেকটা মানে তিনটা সাইজ, 52, 54, 56।
তিনটা সাইজ,
আর আরেকটা আছে যে আপনার অন্য Hijab থ্রি পার্টের, আর এটার সাথে আবার একটা ওড়না মেসিং আছে, বিশাল বড় সাইজ একটা ওড়না মেসিং আছে।
3 পার্ট। ওয়াও,
এটার আমরা এখন অফার প্রাইস দিতেছি ভাইয়া।
তাই
এটা আপনার সব অনলাইনে সব জায়গায় রেট হচ্ছে আপনার 3300 টাকা, কিন্তু আমরা এটার কমে এখন মাত্র 2700 টাকা দিচ্ছি, মাত্র 2700 টাকা Offer price.
2700 টাকা অফার প্রাইস। ভাইয়া এর বাইরে আপনার এখানে হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে, আপনি দেখতে পারেন, দেখা যদি কোনো কালেকশন লাগে দেখে নিতে পারবেন।
ওকে
কিন্তু এখন শুধু পদ্মাশীল পদ্মা করার জন্য যে বোরকাগুলো, এগুলো এখন আমি আপনাকে শর্ট একটা ভিডিও দিলাম।
ওকে ভাই, আপনাদের সব লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে ভাই গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, জি 56-57, আধুনিক অনলাইন বোরকা কালেকশন।
এগুলো কি কুরিয়ার করে পাঠানো হয়
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ানের মাধ্যমে আমরা দিতে পারবো, 64টা জেলায় পারবো।
64 জেলায়?
শুধু আপনার ফার্স্ট স্টার্টিংয়ে আপনার ডেলিভারি চার্জটা দিলে আমরা মাল দিয়ে দিতে পারবো।
ওকে ভাইয়া, ভালো কিছু বোরকা দেখালেন, খুবই রিজনেবল প্রাইস। আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা ভালো থাকবেন, দোয়া করি। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।